এই যে,
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, তুমি যে একবারে চুপ মারা গেলে, দিবা কি না?
শুই তো দিদিমই তো শোয়ার জন্য তো পাগল হয়ে গেছো কে? আগে মনটা ভরে তোমার দেখে নেই।
কেন?
তুমি জানো না তোমাকে আমি কত ভালোবাসি। এই তোমার না দেখে কি আমি থাকতে পারি বলো?
না, কথা অবশ্য ঠিক বলছো, কিন্তু আমার তো আর ভালো লাগে না, একটু শুয়ে পড়ি না।
কেন শুয়ে পারো? ভালো লাগে না এই কথা বললে হবে না, কারণ তুমি জানো তোমার ভালোবাসা না পেলে আমার দিনটাই ভালো যায় না।
তাই বুঝি? আচ্ছা ঠিক আছে, আমার ভালোবাসা তোমাকে পেতে হবে, তুমি ভালোবাসা নেবে।
হুম।
এখন আমাকে একটু শুইতে দাও, তুমি জানলার পর্দা একটু টানায় দাও।
এই শোয়ার জন্য তো পাগল হয়ে গেছো কে?
উফ, বোঝো না কেন, আমাকে আর ভালো লাগতেছে না।
এই যে শোনো, আজকে কিন্তু ভালোবাসা বেশি দিতে হইব।
বুঝলাম না, আজকে মনের থেকে এত কথা বললা?
বুঝলা না কেন? তোমার মনে হয় আমি ওরকম ভাবে ভালোবাসি না?
আসলে একটা কথা কি,
আমার জান প্রাণ দিয়া তোমাকে ভালোবাসি।
আচ্ছা বাবা ঠিক আছে, তোমার কথাই হইলো, তোমার কথাই রইলো। এখন তুমি জানলার পর্দাটা টানায় দাও, দিয়ে শুয়ে পড়ো না।
আসো তো, আমার তো এখন আর ভালো লাগতেছে না, আসো তো।
আরে বাবা শুনুন, দেখো
আচ্ছা হ্যাঁ শো,
এই যে দেখো।
দাঁড়াও কম্বলটা নিয়ে নি। কি হলো, শুইতে দেরি করছো? এখানে কি কেউ আছে?
ও আচ্ছা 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 ঠিক আছে,
তুমি আদর কিন্তু বেশি করে দিতে হইব।
আর বলতে হবে না, বলছো না, একবার বললে হবে।
এই আমি শুইলাম, তোমার ইচ্ছা মতন তুমি আমাকে আদর করে দাও।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আসো। তুমি যখন আমার পাশে শো না, মনে হয় সমস্ত পৃথিবীর সুখ আমার বুকে। তুমি যদি আমার চোখের আড়াল হও, আমার কিচ্ছু ভাল লাগে না গো।
তাই সত্যি
হ্যাঁ সত্যি।
সঙ্গে বিয়ে হয়েছে, এটা তোমার একটা ভাগ্য, তাই না?
হুম হুম
আর ভাগ্যে যদি না থাকতো তাহলে তো তোমাকে আমি বিয়ে করতে পারতাম না।
সেটাই তো। আর বলো, তোমার কি কোনো কিছুর অভাব আছে? টাকা পয়সা বাড়ি গাড়ি সবই তো আছে। ভালো তোমাকে বাসবো না তো কাকে বাসবো বলো?
আহ সেটাই তো, আর এগুলোর অংশ তো তুমিও পাবা।
হুম রে আমার পাগল রে,
তাহলে দেখছো কেমনটা করে, কি এভাবে থাকবা না একটু সময় দিবা?
আমি তো সারা রাত তোমাকে সময় দিব। একটু মানে ওটা কেমন কথা?
উফ,
এই তুমি হচ্ছ আমার বিয়ে করার স্বামী আর আমি হচ্ছে তোমার বউ, তোমাকে একটু সময় দেবো কেন? সারা রাত তোমাকে সময় দেবো।
আচ্ছা ঠিক আছে, এখন জানলা তো লাগাই দিলা না, না একটু উঠে জানলা লাগাও না কেন?
হুম
ওঠো।
দাঁড়াও, ঠিকই তো বলছো। না জানা না দেওয়াই আছে, সমস্যা নেই।
আরে ওইটাকে লাগাই দেবো, ওই যে ওইটা লাগাই দাও না। উঠতে তোমার সমস্যাটা কোথায় বুঝলাম না।
তোমাকে রেখে কি আমার গাইতে ইচ্ছা করে বলো?
উফ, তুমি ওঠো, তুমি ওঠো, আমি যাই নাই, এই রাতে তোমার কাছেই থাকবো, তোমার সঙ্গে থাকবো, তুমি টেনশন করো না, যাও।
আচ্ছা আচ্ছা যাও।
তুমি যাও না। উফ,
কষ্ট লাগতেছে? সব কষ্ট দূর করে দিব, কোনো টেনশন করো না।
সব কষ্ট দূর করে দিবে, টেনশন করো না মানে।
তো এই যে শোয়ার আগে একটা কথা, প্রতি রাত্রে তুমি আমার ভালোবাসা দাও, আজকে তোমাকে আমি ভালোবাসা দেবো। তোমাকে আমি এমন ভালোবাসা দেবো না যা তুমি সারা জীবন বলতে পারবে না। খাইতে গেলে আমার কথা মনে পড়বো, বইতে গেলে আমার কথা মনে পড়বো, এবং শুইতে গেলে আমার কথা মনে পড়বো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি কিরকম ভালোবাসা দিবা সেটা আজকে আমি পরীক্ষা করব।
হুম, বললাম তো সারা জীবন মনে রাখবে।
আহা লক্ষ্মী বউ, বলছি তো যে আমাকে যে ভালোবাসাটা তুমি দিবা, যে কিরকম ভালোবাসা দিবা, আর সেটা আজকে তার প্রমাণ হবে, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে।
আচ্ছা না,
আচ্ছা আসো।
এইভাবে না, আমার না কেমন যেন খারাপ লাগতেছে। এই যে
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, তুমি যে একবারে চুপ মারা গেলে যে,
হুম হুম
বুঝলাম না কি হয়েছে তোমার?
হ্যাঁ, এবার ঘুমাও তাহলে। হ্যাঁ আমিও ঘুমাই। ও আমার অনেক ঘুম পাইতেছে, শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে জানো।
আচ্ছা শোনো, তুমি একটা কাজ করো,
হুম বলো। হুম কে
তুমি একটু পরে যাও, আমি একটু ওয়াশরুম থেকে আসি। হ্যাঁ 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 একটু ওয়াশরুম থেকে আসি।
ওয়াশরুম থেকে? আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে।
হুম, শালা বুড়ো হলে কি হবো, কাজে কমে এখনো পাক্কা খেলোয়াড়।
কি তুমি ঘুমাও না এখনো?
আমার কি ঘুম ধরে একা একা? তুমি শো তাহলে তো আমি ঘুমিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি কখন ঘুমাবে ঘুমাও, আমি ঘুমিয়ে পড়ব।
ও শালা ঘুমাইছে। আমার ভালোবাসা, ভালোবাসা যে কেন দিছি সেটা তো তুমি বুঝো না। আজকে থেকে এই বাড়ি জায়গা জমিন যা আছে সব আমার, সব আমার। টের পাইবা যে ভালোবাসি কেন দিছি। এই বুইড়া খাটাস, তুই কি মনে করছস তোর আমি ভালোবাসি? আরে না, তোর আমি ভালোবাসি নাই। সকাল হোক তখন ঠিকই টের পাবি। শুয়ে পড়লাম, আজকে তোমার ঘুম আসবেই না।
এই
হুম হুম,
নদী, আহা, এই যে এটা কি দেখো তো, আর বুঝলাম না।
কোনটা?
এই যে এটা।
ও এটা কি? সময় হলে টের পাবা এটা কি।
আচ্ছা যাই হোক, তুমি আজ সকাল হয়ে গেছে কতটা, তুমি এখন ওঠো না কেন? ওঠো, নাস্তা করো না কেন?
এই কিসের নাস্তা করবো আমি? হ্যাঁ, কিসের নাস্তা করবো? আজকে থেকে কোনো কথা এ বাড়িতে তোর চলবো না। এ বাড়িতে যা কিছু হবে সব আমার অর্ডার হবে।
কি কইলে তুমি? তোর কথা এবারে চলবে না, তার মানে আমি তোমার কাছে তুই?
হ্যাঁ, কারণ আমি তোর রাত্রে যখন ভালোবাসা দিলাম না, তোর কি মনে হয় আমি তোর মন থেকে ভালোবাসা দিছি? না, তোর সম্পত্তি যা আছে সবকিছু আমি লিখে নিছি, সব আমার করে নিছি। কারণ কিসের জন্য জানোস? ওই যে সে দিনের কথা মনে পড়ে, আমার বাপে তোর কাছ থেকে টাকা ধার নিছিল, তোর টাকা দিতে পারে না দেখা তুই যেমনি ইচ্ছা আমার বাবার অপমান করছস। আমি ভুলি নাই, আমি আর একা রাখছি। আমার বাবা স্ট্রোক করে মারা গেছে শুধু একমাত্র তোর জন্য। আমি এই পৃথিবীতে এতিম হয়েছি, তাই তোর একটা চরম শিক্ষা দিছি। জানোয়ার কোথাকার।
ও, তার মানে তোর মাথার ভিতর এই প্ল্যানটা ছিল। আমার এই সম্পত্তির প্রতি তোর এতই লোভ আর এতই তোর অহংকার হয়েছে এখন। ঠিক আছে,
এই তোর কি মনে হয় এই বুড়া বয়সে আমার মতো জোয়ান একটা মায়ে তোর বিয়ে করছে তোর সাথে সংসার করার জন্য? কখনো না। এই তুই কি আর আমি কি? তোর চেহারা দিকে একটু চায় দেখ, যা আয়নায় যা, আয়নায় যা, তোর রূপটা যায় দেখ।
আসলে তোদের মতো একটা নারীকে সংসার করে আমার জীবনটা যে এরকম হবে আমি কখনো ভাবতেই পারি নাই। আর তুই এই প্ল্যানটা কেমনে করলি আমার সঙ্গে?
কেমনি করছি? তুই যেরকম আমার বাবার সাথে করছস ঠিক প্রতিশোধ নিছি। আজকে আমার বাবার আত্মা শান্তি পাবে।
আজকে তোরে আমি, আরে তোরে আমি,
আর তুই সুদের ব্যবসা করস না, খবরদার আমার গায়ে হাত দিবে না। এই তুই কার গায়ে হাত দেস? হ্যাঁ, কোনো অধিকার নেই আমার গায়ে হাত দেওয়ার মতো। কোথাকার সুদের ব্যবসা। যা, তোর চিরজীবনের জন্য রাস্তার ফকির বানাই দিছি, টাকার অহংকার যাইতে যা ওখান রাস্তা রাস্তায় ভিক্ষা কর। মাগো বাবা গো কয়া কয়টা খাবার দেও, খাবার দেও। আজ থেকে তোর সংসার কপালে জারু জুতা মাইরা এই আমি চললাম। হুম।
তোর মতো নারীর মনে কি এইটাই ছিল? আর আমার সম্পত্তি যদি তোর এত লোভ ছিল, তুই আমার বলতে পারতি, আমি তোর দিয়ে দিতাম, কিন্তু তুই এই প্ল্যান করে আমাকে সবকিছু নিয়ে নিঃস্ব করে দিলি। হায় রে, আসলে আমি একটা সুদখোর, আর সুদখোর হয়ে আমি যে ভুলটা করছি, আমার মতো ভুল আপনার কেউ যেন কইরেন না। দেখলেন তো, একটা সুদখোরের কারণে গোটা ফ্যামিলির একটা বট গাছ সে পিতা চুপ করে মারা গেছে শুধু আমার কারণে।